আজ গাজা ও অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনের বাবা মায়েরা প্রতিদিন তাদের সন্তানদের হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো কোরবানি দিচ্ছেন। তাহলে আল্লাহর দরবারে কি আমাদের কোরবানি গৃহীত হবে নাকি ফিলিস্তিনের মুসলমানদের? ধর্ম সম্পর্কে আমার জ্ঞান অতি সীমিত, তবে আমার বিবেক বলে আমরা নই, ফিলিস্তিনি জনগোষ্ঠী প্রকৃত মুসলমান। আল্লাহ তাদের সকল ত্যাগের জন্য যেন উত্তম পুরস্কার দান করেন।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি সমালোচন বাহারি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটি প্রস্তুত করেছি সেখানে দৈনিক আমারদেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান একটি মন্তব্য প্রতিবেদন। সেই মন্তব্য প্রতিবেদনে তিনি বলেছেন, এই মুসলমান দিয়ে কি হবে। তো চলুন দেখে আসি মন্তব্য প্রতিবেদনে কি আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমারদেশ সম্পাদক মাহমুদুর রহমানের নিয়মিত মন্তব্য প্রতিবেদনে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আজকের মন্তব্য প্রতিবেদনের শিরোনাম, এই মুসলমান দিয়ে কি হবে। চলুন দর্শক, জেনে নেওয়া যাক মন্তব্য প্রতিবেদনটির আদ্যোপান্ত। সদ্য শেষ হওয়া পবিত্র ঈদ উল আজহার পরিপ্রেক্ষিতে এবারের মন্তব্য প্রতিবেদনে বর্তমান বিশ্বের প্রায় 200 কোটি মুসলমানের হাল হকিকত, বিবেক, ইমান, সাহস, স্বার্থপরতা প্রভৃতি বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফর করে গেলেন। সেই সফরে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের রাষ্ট্রপ্রধানকে মেজবান মুসলিম বিশ্বের দেশগুলো চোখ ধাঁধানো অভ্যর্থনা জানিয়েছে। সৌদি আরব, আমিরাত ও কাতারের মধ্যে ট্রাম্পের মনোরঞ্জনের জন্য রীতিমতো প্রতিযোগিতা চলেছে। ধারণা করছি সেসব বর্ণাঢ্য আয়োজনে তিন দেশের সরকারের বিলিয়ন ডলারের বেশি ব্যয় হয়েছে। কাতারের আমির প্রেসিডেন্ট ট্রাম্পকে একটি বোয়িং 747 জেটলাইনার উপহার দিয়েছেন। সেই উপহারের বিমানটি মার্কিন সরকার তাদের প্রেসিডেন্টের বিমান বহরে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে। তবে ডেমোক্রেট নেতারা ট্রাম্পের উপহার নেয়ার সমালোচনা করে বলেছেন, বিমানটি মার্কিন প্রেসিডেন্টের ব্যবহারের জন্য উপযোগী করে তুলতে নাকি আরও $1 বিলিয়ন খরচ হবে। আমি নিশ্চিত বাইডেন এখন প্রেসিডেন্ট পদে থাকলে ডেমোক্রেটরা কাতারের আমিরের উপহার নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করতেন না। তখন হয়তো রিপাবলিকানরা সমালোচনা করতেন। এই পাল্টাপাল্টি বাগযুদ্ধ অবশ্য একেবারেই মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতির বিষয়। এসবে আমাদের মতো আদার ব্যাপারীর মাথা না ঘামালেও চলবে। আমার হতাশার জায়গাটি ভিন্ন। যখন মার্কিন প্রেসিডেন্টকে নিয়ে আত্মসম্মানহীন আরবদের নির্লজ্জ মাতামাতি চলছে, ঠিক সেই সময় মার্কিন অস্ত্র ও অর্থে বলিয়ান বর্বর ইসরায়েলি দখলদার বাহিনী গাজায় গণহত্যা চালাচ্ছে। জায়োনিস্ট সেনারা অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনিদের আরও ভূমি কেড়ে নিয়ে তাদের সেখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য বাড়িঘর গুঁড়িয়ে দিচ্ছে এবং নির্বিচারে শিশু, নারী ও পুরুষদের হত্যা করছে। শুধু তাই নয়, গাজার ২০ লক্ষাধিক মানুষকে অনাহারে মেরে ফেলার উদ্দেশ্যে আন্তর্জাতিক আইনের কোনো তোয়াক্কা না করে উদ্ধত ইসরায়েল ছোট্ট ভূখণ্ডটির চারদিকে অবরোধ সৃষ্টি করে রেখেছে।
জাতিসংঘের মহাসচিব গুতেরেস এই নির্মমতার বিরুদ্ধে বিশ্ব বিবেককে জাগ্রত করার অব্যাহত চেষ্টা করে গেলেও তাতে কোনো লাভ হচ্ছে না। মার্কিন যুক্তরাষ্ট্র তার ভেটো ক্ষমতার অপপ্রয়োগ করে ইসরায়েলের যাবতীয় অন্যায়কে বৈধতা দিয়ে যাচ্ছে। শুধু কূটনৈতিক সমর্থনই নয়, গাজায় প্রতিদিন যে হত্যাযজ্ঞ চলছে তার যাবতীয় রসদ খোদ আমেরিকাই যোগাচ্ছে। ইসরায়েল যে আন্তর্জাতিক আইনে একটি ভয়ানক অপরাধী রাষ্ট্র, সেই সত্য মার্কিনীরাও জানে। দেশটির সাবেক প্রেসিডেন্ট বাইডেনের মুখপাত্র ম্যাথিউ মিলার সম্প্রতি স্কাই নিউজের পডকাস্ট সাক্ষাৎকারে স্বীকার করেছেন, ইসরায়েল গাজায় যুদ্ধাপরাধ করেছে। সরকারে থাকতে কেন তিনি সেই যুদ্ধাপরাধের পক্ষে ওকালতি করেছেন, এমন প্রশ্নের জবাবে মিলার বলেছেন, আপনি যখন প্রেসিডেন্ট বা প্রশাসনের মুখপাত্র হবেন তখন আপনাকে প্রশাসনের অবস্থান তুলে ধরতে হবে। যখন প্রশাসনে থাকবেন না তখনই কেবল নিজস্ব মতামত দিতে পারবেন। অর্থাৎ ম্যাথু মিলার অকপটে স্বীকার করে নিলেন তিনি সরকারে থাকতে মিথ্যা বলেছেন এবং ফিলিস্তিনি শিশু, নারী ও পুরুষদের পাইকারিভাবে হত্যা করতে ওয়াশিংটন প্রশাসনের কোনো রকম বিবেক কখনো জাগ্রত হয় না। ইসরায়েলকে অন্ধভাবে সমর্থন করাই ওয়াশিংটনের নীতি নির্ধারকদের ভূ রাজনৈতিক কৌশল। গত ২০ মাসের অব্যাহত গণহত্যাকালে ওয়াশিংটন এ পর্যন্ত ৫ বার যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়েছে, যাতে ইসরায়েল বর্বরতা চালিয়ে যেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই অন্ধ ও বিবেকহীন ভূমিকা মুসলিম বিশ্বকে মেনে নিয়ে ২০০ কোটি মানুষের অধিকার আদায় করার জন্য লড়াই করতে হবে। বিলিয়ন ডলারের প্রশ্ন হলো, আদৌ কি আজকের মুসলমানদের জুলুমের বিরুদ্ধে লড়াই করার মতো ইমানি শক্তি রয়েছে? আমরা যতই মুসলিম বিশ্ব কিংবা উম্মার কথা বলি না কেন, বাস্তবে তার যে কোনো অস্তিত্ব নেই, সেটা গাজা যুদ্ধের প্রেক্ষাপটে প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের সময় পেট্রো ডলার সমৃদ্ধ দেশগুলো আবারও প্রমাণ করে দিয়েছে। শুরুতেই বলেছি, ট্রাম্পের সফরের সময় সৌদি আরব, আমিরাত ও কাতার যখন তাকে খুশি করতে বিলিয়ন ডলারের উপর ব্যয় করছে, ঠিক সেই সময় প্রতিদিন ইসরায়েলি বোমা হামলায় নিহত হওয়া ছাড়াও পানি ও খাদ্যের অভাবে ফিলিস্তিনের হাজার হাজার শিশু মৃত্যুর কোলে ঢলে পড়ছে। সেই মাসুম শিশুদের কঙ্কালসার দেহ দেখে আমাদের চোখে পানি আটকানো অসম্ভব হয়ে পড়ে। কিন্তু আরব দুনিয়া নির্বিকারভাবে ইসরায়েলের পদলেহন করে চলেছে। পাঠক, আপনারা কি জানেন যে তিনটি দেশ এবার ট্রাম্পের এক সফরে বিলিয়ন ডলারের অধিক খরচ করল, তারা ফিলিস্তিনের জনগণের জন্য বছরে কত ডলার অনুদান দেয়? সৌদি আরব, আমিরাত ও কাতার মিলে বছরে সর্বোচ্চ ১২৫ মিলিয়ন ডলার, অর্থাৎ কাতার যে বিমানটি প্রেসিডেন্ট ট্রাম্পকে উপহার দিয়েছে তার মূল্যের ৪ ভাগের ১ ভাগ বিশ্বের সবচেয়ে নিপীড়িত মুসলমান জনগোষ্ঠীর জন্য তথাকথিত মুসলিম বিশ্বের সবচেয়ে ধনী তিনটি দেশের সম্মিলিত বরাদ্দ।
কাহিনী এখানেই শেষ নয়। এই আরব দেশগুলো হত্যাকারী জায়নিস্ট ইসরায়েলের অস্ত্রের অন্যতম বৃহৎ বাজার। তারা সম্মিলিতভাবে বছরে ইসরায়েলের কাছ থেকে প্রায় $2 বিলিয়ন অস্ত্র কেনে। অর্থাৎ ফিলিস্তিনি জনগণকে হত্যা করতে ইসরায়েলের যে অর্থ ব্যয় হচ্ছে তারও একটা উল্লেখযোগ্য অংশ আরবরাই মেটাচ্ছে। গাজায় 20 মাস ধরে চলমান ইসরায়েলি গণহত্যায় মুসলিম বিশ্ব কি করেছে এবং অন্যান্য ধর্মের মানুষের দেশগুলো কি করেছে, সেই তুলনামূলক চিত্রটা এবার খানিকটা দেওয়ার চেষ্টা করি। মুসলিম বিশ্বের মধ্যে কাতার যুক্তরাষ্ট্রকে না চটিয়ে অনেকটা লোক দেখানো যুদ্ধবিরতির চেষ্টা চালাচ্ছে এবং ন্যাটো সদস্য তুরস্ক কড়া কথার মধ্যে তার ভূমিকা সীমিত রেখেছে। মিশর বহু আগেই ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করেছে। বলা হয়ে থাকে, ইসলামী জাতীয়তাবাদী মুরসিকে হটিয়ে মিশরের সিসির ক্ষমতা দখলে সৌদি আরব, ইসরায়েল ও আরব আমিরাতের যৌথ ভূমিকা ছিল। প্রেসিডেন্ট ট্রাম্পের আগের মেয়াদে আমিরাত, বাহরাইন ও মরক্কো তথাকথিত আব্রাহাম অ্যাকর্ডের নামে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের প্রভুত্বকে আনুষ্ঠানিকভাবে মেনে নিয়েছে। মক্কায় পবিত্র বায়তুল্লাহ ও মদিনায় মসজিদে নববীর তত্ত্বাবধায়কের দাবিদার সৌদি আরব লোকলজ্জার ভয়ে প্রকাশ্যে আব্রাহাম অ্যাকর্ডে স্বাক্ষর না করলেও অপ্রকাশ্যে নেতানিয়াহুর সব নির্দেশ নতমস্তকে মেনে চলেছে। বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ ইন্দোনেশিয়া বিশ্ব ভূ রাজনীতিতে বরাবরই নির্লিপ্ত। সে দেশের জনগণ কিংবা রাজনৈতিক নেতাদের ফিলিস্তিন নিয়ে তেমন কোনো মাথা ব্যথা নেই। 28 কোটি জনসংখ্যার দেশটিতে গাজায় চলমান গণহত্যার বিরুদ্ধে এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো বিক্ষোভ সংঘটিত হয়নি। অথচ 6 কোটি জনসংখ্যার ক্যাথলিক খ্রিস্টানদের দেশ ইতালিতে গত শনিবার 3 লাখ মানুষ ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ করেছে। মুসলমান ও আরবদের দুই সংগঠন ওআইসি ও আরব লীগ নিয়ে যে কোনো আলোচনাই অর্থহীন। এরা সবার কাছে হাসি তামাশার বস্তুতে পরিণত হয়েছে। ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে যে দেশটি সবচেয়ে সোচ্চার ও সাহসী ভূমিকা পালন করেছে সে দেশটির নাম দক্ষিণ আফ্রিকা, যেখানে মুসলমানের সংখ্যা মাত্র 2%। নেলসন ম্যান্ডেলার দেশ দক্ষিণ আফ্রিকার জনসংখ্যার প্রায় 80% মানুষ খ্রিস্ট ধর্ম পালন করে। ফিলিস্তিনে যুদ্ধাপরাধ ও গণহত্যার দায়ে ইসরায়েলের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে মামলা দায়ের করেছে এই দক্ষিণ আফ্রিকা। ইউরোপে আয়ারল্যান্ড ও স্পেন অসহায় ফিলিস্তিনি নাগরিকদের গণহত্যার শুরু থেকেই প্রতিবাদ জানিয়ে এসেছে। স্পেনের 55% ক্যাথলিক খ্রিস্টান, 40% নাস্তিক, অ্যাগনস্টিক অথবা ধর্মহীন এবং মাত্র 5% ইসলাম সহ অন্যান্য ধর্মাবলম্বী। আয়ারল্যান্ডের 75% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী, যাদের মধ্যে 90% ক্যাথলিক। দেশটির মুসলমানদের সংখ্যা অনুল্লেখ্য। গাজায় ইসরায়েলি গণহত্যার পরিপ্রেক্ষিতে বেলিজ, বলিভিয়া, কলম্বিয়া ও নিকারাগুয়া ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। ল্যাটিন আমেরিকা ও ক্যারিবিয়ান এই চারটি দেশের কোনোটিতে উল্লেখযোগ্য সংখ্যায় ইসলাম ধর্মাবলম্বীরা বসবাস করে না। চারটি দেশেই খ্রিস্টান ধর্মের মানুষ বিপুলভাবে সংখ্যাগুরু।
জাতিসংঘের বর্তমান সেক্রেটারি জেনারেল অ্যান্তোনিও গুতেরেস মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি সত্ত্বেও অব্যাহতভাবে ইসরায়েলি আগ্রাসনের কঠোর নিন্দা করে প্রায় প্রতিদিন যুদ্ধবিরতির জন্য দাবি জানিয়ে চলেছেন। মানবতার পক্ষে এই সাহসী মানুষটি পর্তুগালের প্রধানমন্ত্রী ছিলেন এবং ধর্মবিশ্বাসে খ্রিস্টান। জাতিসংঘের আরও একজন বিশ্ব বিবেক জাগ্রত করার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছেন, যার নাম ফ্রান্সেসকা অ্যালবানিজ। তিনি ইতালির নাগরিক এবং খ্রিস্টান ধর্মাবলম্বী। অ্যালবানিজ ইসরায়েলের অধিকৃত ফিলিস্তিনি এলাকার জন্য জাতিসংঘ নিযুক্ত বিশেষ র্যাপোর্টিয়ার হিসেবে কর্মরত আছেন। মুসলমানদের তো কোথাও দেখতে পাচ্ছি না। গাজার জনগণের পাশে দাঁড়ানোর ব্যর্থতার জন্য বিশ্বের প্রায় 200 কোটি মুসলমানের লজ্জায় মাথা হেঁট হয়ে যাওয়া উচিত। নানা ইস্যুতে মুসলমানদের এই ধরনের ভীরুতা, স্বার্থপরতা ও মোনাফেকি দুর্ভাগ্যজনকভাবে সর্বত্র দৃশ্যমান। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। শেখ হাসিনার ফ্যাসিস্ট আমলে বাংলাদেশের এক শ্রেণীর কথিত আলেম গোষ্ঠীর মধ্যেও একই ধরনের দুর্বলতা লক্ষ্য করা গেছে। শাপলা চত্বরে যে ব্যক্তির নির্দেশে আলেমদের ওপর হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, তাকেই কওমি জননীর খেতাব দিতে এই তথাকথিত আলেমদের বিবেক বিন্দুমাত্র পীড়িত হয়নি। মাদ্রাসা পড়ুয়াদের কি এক সনদ দেওয়ার জন্য নাকি এক ভয়াবহ হত্যাকারী, দখলদার ও ভারতীয় দালাল শাসককে উপরোক্ত খেতাব দেওয়া হয়েছিল। মাদ্রাসার সব ছাত্র শিক্ষকদের কাছে আমার প্রশ্ন, ওই সনদ প্রাপ্তিতে আপনাদের কি উপকার সাধিত হয়েছে? ওই সনদ দিয়ে এ যাবৎ আপনারা কত চাকরি পেয়েছেন? কারো ইমানের প্রশ্ন তোলা ধৃষ্টতা আমার নেই, সেটা সর্বশক্তিমান আল্লাহ বিচার করবেন। তবে কত অল্প মূল্যেই না আপনারা বিবেক বেচে দিলেন। যেসব মুসলিম দেশের শাসকরা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আজ ফিলিস্তিনের জনগণের রক্তের সঙ্গে সওদা করছেন, তাদের সঙ্গে বাংলাদেশের ওই আলেমদের মধ্যে কোনো পার্থক্য নেই যারা শাপলার রক্তের বিনিময়ে খুনি হাসিনার সঙ্গে সেদিন সওদা করেছিলেন। শুধু কোরআন ও হাদিস বর্ণনা করলে কিংবা ওয়াজ করলেই যদি ইসলাম কায়েম হতো, তাহলে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহুদের যুদ্ধক্ষেত্রে রক্ত ঝরাতে হতো না, তার দন্ত মোবারকও শহীদ হতো না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রক্তাক্ত চেহারা কল্পনা করুন, যখন মুশরিক কুরাইশদের তরবারির আঘাতে শিরোনাস্ত্র ভেঙে তার মাথায় প্রথিত হয়েছিল। রক্তাক্ত অবস্থাতেও তিনি অসীম সাহসে প্রকৃত সেনাপতির সব কর্তব্য পালন করেছিলেন। শুধু তাই নয়, ওহুদের বিপর্যয়ের পর কোনো রকম বিচলিত না হয়ে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শহর রক্ষার জন্য আহত অবস্থায় সাহাবীদের নিয়ে কুরাইশদের পিছনে ধাওয়া করেছিলেন। আজকের কাপুরুষ ও দুর্বল ইমানের মুসলমানরা কি সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে নিজেদের দাবি করতে পারেন? এই কদিন আগে লাখ লাখ ভাগ্যবান মুসলমান হজ করেছেন, আমরা কোরবানি দিয়েছি। সর্বশক্তিমান আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার পুত্র হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কোরবানি দিতে উদ্যত হয়েছিলেন।
মহান আল্লাহ তাআলার কুদরতে হযরত ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে সেদিন বেহেশত থেকে প্রেরিত পশু কোরবানি দেওয়া হয়েছিল। আমরা সাধ্যমতো প্রতি বছর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত পালন করার চেষ্টা করি। আজ গাজা ও অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনের বাবা মায়েরা প্রতিদিন তাদের সন্তানদের হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো কোরবানি দিচ্ছেন। তাহলে আল্লাহর দরবারে কি আমাদের কোরবানি গৃহীত হবে, নাকি ফিলিস্তিনের মুসলমানদের? ধর্ম সম্পর্কে আমার জ্ঞান অতি সীমিত, তবে আমার বিবেক বলে আমরা নই, ফিলিস্তিনি জনগোষ্ঠী প্রকৃত মুসলমান। আল্লাহ তাদের সকল ত্যাগের জন্য যেন উত্তম পুরস্কার দান করেন। দর্শক, আমাদের আজকের মন্তব্য প্রতিবেদনের আয়োজন এ পর্যন্তই। আগামী বুধবার ইনশাআল্লাহ আমারদেশ সম্পাদক মাহমুদুর রহমানের আরেকটি মন্তব্য প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শুনুন, পড়ুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।